ক্যারিয়ারের পড়ন্ত বেলায়ও Cristiano রোনালদোকে নিয়ে আগ্রহের কমতি নেই যেন। ইউরোপের গণ্ডি পেরিয়ে সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেওয়ার শুরুতে বিষয়টি বিস্ময় জাগালেও তার দেখাদেখি করিম বেনজিমা, সাদিও ম্যানে এবং নেইমার জুনিয়ররাও এখন খেলছেন সৌদি প্রো লিগে। মূলত পর্তুগিজ মহাতারকাকে দিয়েই সৌদি প্রো লিগের নবযাত্রা শুরু। এরই মাঝে রোনালদোর চুক্তির মেয়াদ শেষ, আর তাই আল নাসরের সাথে নতুন এক চুক্তি নিয়ে আলোচনা চারিদিকে। মনে হচ্ছিল ফের ইউরোপে পাড়ি জমাবেন তিনি, কিন্তু না, সৌদি আরবেই আরও একটি মৌসুম থেকে যাচ্ছেন Cristiano Ronaldo. স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, আল নাসরের দেওয়া অবিশ্বাস্য প্রস্তাব ফেরাতে পারেননি ক্যারিয়ারের শেষ বেলায়ও উজ্জ্বল এই football সুপারস্টার। এবার শুধু বিশাল অঙ্কের অর্থই পাবেন না রোনালদো, সৌদি ক্লাবটির আংশিক মালিকানাও হস্তগত হচ্ছে তার। সংবাদ মাধ্যম এই চুক্তিকে বর্ণনা করছে শতাব্দীর সেরা চুক্তি হিসেবে। জানা গেছে, CR7-এর নতুন পারিশ্রমিকের অঙ্কটা দেখলে চোখ কপালে ওঠার উপক্রম হতে পারে। মালিকানার বাইরেও এক মৌসুমের জন্য 18 কোটি 30 লাখ ইউরো বা বাংলাদেশের টাকায় যা প্রায় 2295 কোটি টাকা, সেটিই পাবেন রোনালদো। সেই হিসেবে প্রতি মাসে প্রায় 191 কোটি টাকা, সপ্তাহে প্রায় 44 কোটি টাকা, দিনে প্রায় 6 কোটি 30 লাখ টাকা, ঘন্টায় প্রায় 26 লাখ টাকা, মিনিটে প্রায় 43,000 টাকা এবং প্রতি সেকেন্ডে প্রায় 716 টাকা আয় করবেন তিনি। তাছাড়া আল নাসরের মালিকানা সত্ত্বের 5% পাচ্ছেন একসময় ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের মতো শীর্ষ ক্লাবগুলোর হয়ে খেলা এ সুপারস্টার। আল নাসরে পর্তুগিজ এ মহাতারকার নিবেদন দেখেই নাকি এমন সিদ্ধান্ত নিয়েছে মালিকপক্ষ। তবে এবার বোনাস কত বাড়ছে সেটা এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু পারিশ্রমিকের অঙ্কটা অতীতের সব রেকর্ড ছাড়াতে যাচ্ছে বলেই জানা গেছে। নতুন চুক্তির বিষয়ে শিগগিরই দুপক্ষের মাঝে আনুষ্ঠানিক চুক্তি হবে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে পর্তুগিজ তারকাকে দলে ধরে রাখতে আল নাসর কতটা মরিয়া। গত বিশ্বকাপ শেষে 2023 সালের শুরুতে রেকর্ড পারিশ্রমিকে আল নাসরে যোগ দেন রোনালদো। নতুন চুক্তিতে এর পরিমাণ আরও বেড়েছে। 2 বছর আগে দলবদলের বাজারে তোলপাড় তুলে রোনালদো যোগ দিয়েছিলেন সৌদি ক্লাবটিতে, আর তাকে দিয়েই তখন সৌদি লিগটির নবযাত্রা শুরু হয়। 2025 সাল পর্যন্ত করা ওই চুক্তি অনুযায়ী প্রতি মৌসুমের জন্য বাণিজ্যিক ও পৃষ্ঠপোষকতা চুক্তি এবং বেতন ভাতা মিলিয়ে রোনালদোকে রেকর্ড 20 কোটি ইউরো করে দেওয়া হয়, যা আয়ের দিক থেকে শীর্ষস্থানে তুলে দেয় তাকে। এবার বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া ফুটবলারের রেকর্ডটি আরও পাকাপোক্ত হতে যাচ্ছে। সম্প্রতি সৌদি ক্লাবটির পরিচালনা পর্ষদেও পরিবর্তন এসেছে। নতুন করে নির্বাহী এবং প্রেসিডেন্ট নিয়োগেও নাকি রোনালদোর ইচ্ছার বিষয়টি জড়িয়ে থাকছে। আল নাসরে তার অবদান ও আবেগকে অনেক বেশি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। এছাড়া এর পেছনে আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আল নাসরকে আরও শক্তিশালী ক্লাবে পরিণত করা। ভালো ফুটবলার দলে ভিড়িয়ে টুর্নামেন্টে সাফল্য এবং রাজস্ব বাড়াতেও চালিকা শক্তি হতে পারেন CR7। বেশ কয়েকবার শিরোপার কাছাকাছি গিয়েও হারতে হয়েছে আল হিলালের কাছে। তাদেরকে টেক্কা দেয়াই এখন বড় লক্ষ্য আল নাসরের। শুধু মালিকানা ও বিশাল অঙ্কের অর্থ দিয়েই নয়, রোনালদোকে ধরে রাখতে তার দেওয়া একটি বিশেষ শর্ত মানতে হচ্ছে আল নাসরকে। মার্কা বলছে, রোনালদো দলের শক্তিমত্তা বাড়াতে নির্দিষ্ট কিছু খেলোয়াড়কে দলে টানতে বলেছেন। তাদের মধ্যে ব্রাজিলিয়ান তারকা কাসেমিরোর নামটা নির্দিষ্ট করেই বলেছে মার্কা। এখন ম্যানচেস্টার ইউনাইটেডে খেলছেন এই মিডফিল্ডার। কাসেমিরো শেষ পর্যন্ত আল নাসরে যদি যানই, তাহলে তৃতীয়বার একই ক্লাবে খেলবেন রোনালদোর সঙ্গে। ইউনাইটেডের হয়ে একসঙ্গে কিছু খেলে না জিতলেও রিয়াল মাদ্রিদের হয়ে 4টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন এই জুটি।